কোন ব্যক্তি যদি তার দিনকে শক্ত করে আঁকড়ে ধরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও তাকে বাড়িয়ে দেওয়া হবে যেই ব্যক্তি মনে করে যে আমার জীবনে যা কিছু ঘটে যাবে ঘটে যাবে আমি ইসলামের বিমুখ চলবো না ইসলামের কোনো বিধিবিধানকে আমি লঙ্ঘন করব না তাহলে সেই ব্যক্তি পদে পদে পরীক্ষিত হবে তার আত্মীয় স্বজনের মোকাবেলা তাকে করতে হবে বিভিন্ন অনুষ্ঠানগুলোকে তাকে ছেড়ে দিতে হবে ওই সোসাইটি স্ট্যাটাস তাকে প্রত্যাখ্যান করতে হবে যেহেতু সে ইসলাম ফলো করবে এটা দাবি করেছে তাকে তার গেট আপ চেঞ্জ করতে হবে তার মাথায় টুপি পরে যাবে তার মুখে দাড়ি গজিয়ে যাবে তার প্যান্ট টাকনার উঠে যাবে তার মুখ হারাম থেকে মুক্ত হয়ে যাবে তার রং থাকবে না যেখানে সেখানে সে হাসি ঠাট্টা তামাশায় পারবে না তার তার ওয়াইফ ঘরে পর্দা থাকবে মিলতে পর্দাবিহীন তারা চলবে না তার ঘরে মিউজিক বাজবে না এগুলো প্রত্যেকটা জিনিস মেনটেন করে চলা একজন ব্যক্তি বুঝতে পারবে পরীক্ষা কি জিনিস কিন্তু আমরা যারা মুসলিম ঘরে জন্ম আমরা যারা মনে করি যে আমরা ইসলাম পালন করতেছি কিন্তু ওই খাতনার দাওয়াতেও আপনি প্রেজেন্ট বার্থডের দাওয়াতেও আপনি প্রেজেন্ট ম্যারেজ ডের দাওয়াতেও আপনি প্রেজেন্ট পাশের বারে উরুষ হচ্ছে সেখানেও আপনাকে পাওয়া যায় ওখানে খাতনা করানো হচ্ছে সেখানেও আপনাকে পাওয়া যায় ওই গান বাজনায় ওখানে আপনাকে চাঁদা দিতে দেখা যাচ্ছে ওয়াজ মাহফিল আপনি বসেন আবার গানের অনুষ্ঠানও বসে আপনি বুঝবেন না পরীক্ষা কি জিনিস যেই ব্যক্তি মনে করে যে ধর্মকর্ম সব কি শুধু ধর্মকর্মই চলে দুনিয়াও করতে হয় এ বুঝবে না পরীক্ষা কি জিনিস যেই ব্যক্তির পোশাক যেমন খুশি তেমন সে কার কালারে কোনো ভেদাভেদ খুঁজে না কোনটা জায়েজ না যায় সে ভেদাভেদ বুঝে না যারা এগুলো মেনে চলে না সে কোনোদিন বুঝতে পারবে না যে ইসলামের উপরে চলতে আবার কষ্ট কিসের সে বুঝবে না কখনো যেই ব্যক্তি ফজর পড়ে না সে বুঝবে না জামাতে উপস্থিত হওয়া এটা কত কষ্টের ছিল সে বুঝবে না কিন্তু দাল্লাহ সুবহানাহু তালা যিনি স্রষ্টা তিনি বুঝেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা এটা যে কত কষ্টের এটা আল্লাহ বুঝে আর আল্লাহ সুবহানাহু ওয়া সেই কথাটা উল্লেখ করে দিয়েছে কোরআনে আপনি সেটা পাবেন কোন আয়াতে সূরা বাকারার 45 46 সাতচল্লিশ এই তিনটা আয়াতের মধ্যে পাবেন 45 থেকে নিয়ে পড়েন বনি ইসরায়েলদের সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহ সুবহানাহু তালা বলছেন হালা কাবীরাতুন আলাল খাশিয়িন আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করা এটা অনেক বড় কাজ ওই না হা আল্লাহ বলছেন অনেক বড় একটা ব্যাপার তবে এটা কাদের জন্য সহজ ইল্লা আলাল হাসিন যারা আল্লাহকে ভয় করে এ পাচক নামাজ পড়া তাদের জন্য সহজ কিন্তু কাজটা কিন্তু সহজ নয় আল্লাহ বলছেন কাজটা বড় কঠিন যদি আপনি দাবি করেন যে আমার কথা মিথ্যা তাহলে কালকা থেকে আপনি পাচক নামাজ জামাতে পড়ে দেখান তাহলে আপনি বাবের বেটা তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমি মুসলিম পড়ে দেখান আল্লাহ বলছেন ওয়া ইন্না হালা কাবির আপনি ভাবছেন আপনি সমাজ সেবা করে বহু বড় কাজ করে ফেলতেছেন আপনি এই প্রথম কাতারে যারা উপস্থিত হয় তার ধারে পর্যন্ত নাই আপনি যেই দিন দিন আসতে পারবেন পারবেন তাদের কাদের সাথে কাতারে দাঁড়াতে সেই আপনি মনে করবেন যে হ্যাঁ আমি ধর্মকর্ম করছি আমি কিছু নেকির কাজ করতেছি আল্লাহ বলছে ওইন্ কাবির এটা অবশ্যই অনেক বড় ব্যাপার যারা পাচক্যামা সালাতকে হেফাজত করে তাহলে তারা বুঝবে যে ইসলাম পালন করাটা কত কঠিন যেই ব্যক্তি দেখবে যে আমি এই পথে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবো সে বুঝবে না যে ইসলামকে ফলো করলে কতটা বাধাগ্রস্ত হতে হয় কিন্তু সেই ব্যক্তি বুঝবে যেই ব্যক্তি ওখান থেকে মুখ ফিরিয়ে নেবে যার ঘরে হয়তো আজকের খাবার আছে কালকের হয়তো নাই যার ঘরে হয়তো দেখতে পাবে যে তার বাচ্চারা অনেক কিছু খেতে চায় দিতে পারে না কেন সে হালালের উপরে আছে সে চাইলেও দিক সেদিক যেতে পারে না সেই ব্যক্তি বুঝে যে ইসলাম পালন করলে কত কঠিন যদিও আলহামদুলিল্লাহ সাহাবিদের চেয়ে আমাদেরকে অনেকটা লুজ করে দেওয়া হয়েছে আমাদের ঘরে ওডেল খাবার থাকে এক মাস পর্যন্ত না খেয়ে থাকবেন আপনার ঘর এত পরিমাণ রিজার্ভ আছে কিন্তু সাহাবিদের এটা হতো না তো যে দিনকে যত শক্ত করে আঁকড়ে ধরবে যেই ব্যক্তি ওয়াদা করে নেবে যে আমি হারাম খাবো না সে আল্লাহ তাকে দেখাবে যে ধর্ম পালন করার ক্ষেত্রে কতটা মজা আছে এবং কতটা কষ্ট আছে সেই ব্যক্তি বুঝতে পারবে

টুপিও পরে নেয় শুক্রবার আসলে আপনার ওয়াজ মাহফিলের মধ্যে চেয়ার তাকে দিয়ে দেওয়া হয় সে ভাবছে এরকম হলে তো ধর্ম অত্যন্ত সহজ তার বাসার যে কোনো অনুষ্ঠান মরে গেছে কেউ হুজুর একজন ডাক দিলে হুজুরকে হুজুরকে পাওয়া পাওয়া যায় যায় হবে একটা হাফেজকে দিয়ে কোরআন পড়াতে হবে সে কোরআন পড়ার প্রয়োজন বোধ করে না কেন কারণ সে জানে পাঁচশো টাকা দিলে আমি একজন হাফেজকে আমার ঘরে কোরআন পরিয়ে নিতে পারবো সে দেখছে ইসলাম অত্যন্ত সহজ ক্যান দিন বলা হয়েছে যেই ব্যক্তি তার দিনের ক্ষেত্রে যত বেশি শিথিল আল্লাহ বলছে সে দিনকে তত বেশি হালকা দেখতে পাবে কারণ যেই ব্যক্তি মানে ফেজ হতে চায় না হকের সেই ব্যক্তি সব কিছুকে আমভাবে দেখতে পায় যেমনটা বলেছি সব রকমের স্টেজের মধ্যে আপনাকে দেখা যায় কিন্তু আপনি যখন দেখবেন আপনার ঘরে চাদা চেতে এসেছে গানের আর আপনি বলবেন যে না আমি গানের টাকা দিই না তাহলে ওই সমাজে টিকে থাকা আপনার জন্য তখন আপনি কষ্ট ফিল করবেন যখন আপনি দেখবেন পাশের বাসায় নাচ গান হচ্ছে আর আপনি গিয়ে বাধা দিবেন যে দেখেন আমরা তো নামাজে নামাজ পড়ে ফজরে উঠতে হবে মিউজিক বন্ধ করেন আজকে এটা আমরা বলি না বিদায় আমাদের কাছে ধর্ম সহজ কিন্তু আপনাকে বলতে হতে এটা আপনার দায়িত্ব যখন আপনি আপনার দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন আপনি ভেবেছেন ইসলাম তো সহজ মানে কেউ নাচ গান করবে কেউ ইবাদত করবে কেউ কোরআন পড়বে কেউ গীতা পড়বে এমনটা হয়ে গেছে আমাদের ধর্ম মানে আমরা সবাই ভাই ভাই যার যার ঘরে যা যা করি এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার তারপর আমরা মুসলিম ঐক্য চায় তারা এভাবে ঐক্য হয় বাতিলের সাথে ঐক্য হয় সৎ ব্যক্তি আর অসৎ ব্যক্তি সমান হতে পারে কি করে হতে পারে আল্লাহ বলছেন যে জান্নাতিয়ার জাহান্নামি সমান এটা হতে পারে না তাহলে যেই ব্যক্তি ইসলাম পালন করে আর যেই ব্যক্তি ইসলাম পালন করে না আংশিক কিছু ফলো করে তার মানে সেই ব্যক্তি ইসলামটাকে যেভাবে দেখতে পায় আর যারা পাঁচক্ নামাজ পড়ে কোরআন পড়ে তারা যেভাবে দেখতে পায় ওই লোক কি সেম সেম দেখতে পায় দেখতে পায় না কারণ যদি একই রকম দেখতে পেত তাহলে তার গালেও দাড়ি গজিয়ে যেত তার প্যান্ট টাকনার উপরে উঠে যেত সেও কোরআন পড়তো সেও আল্লাহ ছাড়ার কাউকে ডাকতো না সেও নামাজে উপস্থিত হতো কারণ আপনি তো ওইভাবে দেখতে পাচ্ছেন না যেইভাবে তারা দেখতে পায় যারা প্রথম কাতারে আসে তাহলে দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য আছে তো রাশুরুল্লাহ সাল্লাহাম বলছেন যার দিন যত শক্ত করে সে ধরবে সে তত বেশি বাধা প্রতিকূল লক্ষ্য করবে কিন্তু যেই ব্যক্তি দিনের ক্ষেত্রে শিথিল ওই যে বললাম আপনাকে দাওয়াত দাওয়াত দিয়েছে আপনি সেখানে উপস্থিত আপনি বুঝবেন না যে ধর্ম পালন করার মধ্যে কষ্ট রয়েছে বুঝবেন না আপনি তো হাল আল্লাহ রসুল বলছেন যেই ব্যক্তি ধর্মের ক্ষেত্রে শিথিল তাকে তার ধর্মকে হালকা করে দেওয়া হবে